আমি দীর্ঘদিন উপজেলা শিক্ষা অফিসার ছিলাম, মাঠে ময়দানে আপনাদের সঙ্গে কাজ করেছি। আমার চেয়ে আপনাদের কষ্টের কথা যতজন আছে খুব বেশি ফিল করার মতো মানুষ খুব কম পাবেন। আমার স্যার আছেন, এই যে স্যার আছেন, দীর্ঘদিন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে আমরা সার্ভ করি। আমরা কিন্তু বাইরের মানুষ না, আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আমাদের জন্ম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতায় আমার একেবারে এমএলএসএস থেকে শুরু করে আমার সম্মানিত শিক্ষক যারা আছেন, সেটা সরকারি বেসরকারি না, সবাইকে নিয়ে আমরা কাজ করি। আমরা দেশ গঠনের যতগুলো ডিপার্টমেন্ট আছে বাংলাদেশে, জাতি গঠনমূলক ডিপার্টমেন্টের মধ্যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে অবস্থিত। এটা কেন? সারা বাংলাদেশে সরকারের যে জনবল, সেই 19,25,000 জনবলের মধ্যে 4,77,000 হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের জনবল। তার মধ্যে এই 4,77,000 হচ্ছে সরকারি। এর বাইরে আপনারা যারা আছেন, আপনাদেরকে যদি আমরা ধরি 5 লক্ষের উপরে আমাদের টোটাল জনবল নিয়ে আমরা কাজ করি। আমাদের এই জনবলের প্রত্যেকের মনের কথা আমরা জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, কারণ উন্নয়নের একটা সূত্র আছে। কর্মীদের যদি শান্তি, কর্মীদের মনে যদি স্বস্তি না দেওয়া যায়, তাহলে সেই উন্নয়ন কিন্তু কখনোই নিশ্চিত হয় না। আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আমরা যারা আছি, একটা খুব সংকটময় সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আমরা আপনাদের অনুভূতির সঙ্গে একমত, আপনাদের দাবির প্রতি আমরা শ্রদ্ধা জানাই। সব মিলে আমরা চাই, আমি এখন যদিও চাই যে সব কিছু এই মুহূর্তে আমি আপনাদেরকে দিয়ে দিতে চাই, কিন্তু ক্ষমতা কি আমাদের আছে? কারণ এটার একটা নির্ধারিত প্রক্রিয়া, প্রসেস অবলম্বন করে যেতে হয়। আপনাদের নেতৃবৃন্দ একটু আগে আমাদের পরিচালক প্রশাসন মহোদয়ের সঙ্গে কথা বলেছেন, আমার শ্রদ্ধেয় উপপরিচালক সংস্থাপন স্যার এখানে আছেন, আমার সহকারী পরিচালক সাধারণ প্রশাসন স্যার এখানে আছেন, স্যারেরা সেখানে উপস্থিত ছিলেন। আপনাদের নেতৃবৃন্দ ডিটেল আপনাদের দাবির কথা, কষ্টের কথা স্যারদের সঙ্গে শেয়ার করেছেন। স্যার একমত হয়েছেন পরিচালক প্রশাসন মহোদয় যে আপনাদের এই দাবিটা যদি বাস্তবায়ন করতে হয়, করবে কে? মহাপরিচালক মহোদয় প্রস্তাব পাঠাবেন, যাবে কোথায়? মন্ত্রণালয়ে যাবে। তাহলে আমাদের এখানে কি মহাপরিচালক মহোদয় এই মুহূর্তে কি আছেন? নাই। তাহলে কি করতে হবে আমাদের? আমাদেরকে অল্প একটু সময় তো আপনারা দিবেন যে মহাপরিচালক মহোদয় বদলি হয়েছেন ইতিমধ্যে, উনি আসবেন, আমার নতুন একজন আসবেন। আসার পরে ওনাদের সামনে আমরা পরিচালক প্রশাসন মহোদয় বলেছেন একেবারে সর্বান্তকরণে ওনার সর্বোচ্চ যতটুকু সাধ্য আছে সেই সাধ্য দিয়ে আপনাদের এই দাবির কথাটা স্যারের কাছে উপস্থাপন করবেন এবং মন্ত্রণালয়ে পাঠাবেন। আপনাদের প্রতিনিধির কাছেও কিন্তু স্যার এই কথাটাই বলেছেন।
তো আপনাদের এই দাবিটা যদি প্রসেস করে পাঠাতে হয়, আমাদের মহাপরিচালককে যেরকম লাগবে, যেহেতু মহাপরিচালক মহোদয় নাই, এই জন্য আপনাদের কাছে আমরা নিয়ে এসছি, আর্জি নিয়ে এসছি যে আমরা আগে কি হয়েছে, কে প্রতিশ্রুতি দিয়েছে, সেই বিষয়গুলি নিয়ে যদি আমাদেরকে প্রশ্ন করেন, আপনাদের এই প্রশ্নের জবাব আমরা দিতে পারবো না। যেহেতু আমাদের মহাপরিচালক নতুন একজন যেই আসবেন, উনি আসবেন এবং আপনাদের কথাগুলি আমার স্যার বলবেন। আমি আমার লেভেল থেকে বলতে চাই যে সর্বান্তকরণে এখন আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যারা আছে, আমাদের একটু আগে আমাদের এই যে পরিষদের যে নেতৃবৃন্দ, জনাব আব্দুর রাজ্জাক সিদ্দিকীও কিন্তু আপনাদেরকে একই কথাটা বলে গিয়েছেন। তো আমরা আপনাদের এই দাবিটা একেবারে যতটুকু গুরুত্ব দিয়ে সর্বান্তকরণে যেভাবে আপনাদের দাবিটা গুরুত্ব পাওয়ার মতো সেভাবে আমরা মহাপরিচালক মহোদয়ের কাছে উপস্থাপন করবো। এটা পরিচালক প্রশাসন মহোদয়ও কিন্তু আপনাদের নেতৃবৃন্দকে আশ্বস্ত করেছেন। তারপর এটা মন্ত্রণালয়ে যাবে। মন্ত্রণালয়ে গেলে আপনারা জানেন যে এটাকে অনেকগুলি প্রসেস আছে, যেটা আগের বিদ্যালয়গুলি যেভাবে জাতীয়করণ হয়েছে সেই প্রসেসগুলি অবলম্বন করে যদি সরকার সিদ্ধান্ত নেয়, তখন কিন্তু আপনাদের এই বিষয়টা কিন্তু ম্যাটেরিয়ালাইজ হবে, বাস্তবায়িত হবে। তো সেই জন্য তো সময়ের দরকার। আপনারা যদি সারাদিন এখানে বসে থাকেন, কষ্ট করেন, রক্ত দেন, শ্রম দেন, ঘাম দেন, সেটা হয়তো আপনাদের এই দাবিটাকে কিছুটা জোরালো করবে, কিন্তু আসল উদ্দেশ্য কিন্তু সফল হবে না। আমাদের অন্ধ যে সে কি চায়? চোখ চায়। আমাদের দরকার হচ্ছে আপনারা যেটা চান সেটা বাস্তবায়ন করা, সেটা মন্ত্রণালয়কে বাদ দিয়ে, ডিজি মহোদয়কে বাদ দিয়ে হবে না। তো আমরা আপনাদের কাছে অনুরোধ করি, সর্বান্তকরণে অনুরোধ করি, একবারে অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি সকল রকম আপনাদের দাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে অনুরোধ করি যে আমরা এই ইতিমধ্যে প্রসেস হচ্ছে, এটা প্রসেস করে একটা পর্যায় পর্যন্ত গিয়ে থাকবে। দেন মহাপরিচালক আসলে স্যারের সঙ্গে কথা বলে আপনাদের এই দাবিটা মন্ত্রণালয়ে যথাসময়ে চলে যাবে। আপনারা যে 3 থেকে 5 জন প্রতিনিধি মনোনয়ন করেন, যিনি সবসময় আমাদের এই দপ্তরটাতে যোগাযোগ করবেন, স্যারের সঙ্গে যোগাযোগ করবেন এবং এটা নিশ্চিত হবে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, স্যারও বলবেন, আশ্বস্ত করতে চাই যে আপনাদের এই প্রস্তাবটা মন্ত্রণালয়ে যাবে। যেদিন ডিজি মহোদয় এই দপ্তরে যোগদান করবেন, তার জন্য আমাদের অন্তত তাকে বুঝাতে একদিন বা 2 দিন সময় লাগবে। এই 2 দিনের মধ্যে আপনাদের এই প্রস্তাবটা মহাপরিচালক, এই 2 দিনের মধ্যে এই আপনাদের প্রস্তাবটা মন্ত্রণালয়ে যাবে। ততটুকু সময় আপনাদের কাছে প্রত্যাশা করছি এবং আপনাদের এই কষ্ট, এই গরমের মধ্যে কষ্টটা না করে যদি আপনারা বাড়িতে ফিরে যান, আমাদের মোবাইল নাম্বার, স্যারেরও মোবাইল নাম্বার দিয়ে দিবে, দরকার হলে আমার মোবাইল নাম্বারও আপনারা নিয়ে যাবেন, আপনারা সেখান থেকেও খোঁজ খবর নিতে পারবেন। তবে আশ্বস্ত করছি যে ডিজি মহোদয় যোগদানের 2 দিনের মধ্যে আপনাদের এই প্রস্তাব মন্ত্রণালয়ে যাবে, যদি আপনারা বিশ্বাস রাখেন।
আস্থা রাখেন তাকে, তাহলে আমি আপনাদের কাছে স্বনির্বন্ধ করজোড়ে অনুরোধ করব, এই কষ্টটা না করে আপনারা যে যার জায়গায় আপনাদের বিদ্যালয়ে গিয়ে আপনাদের কর্মে মনোনিবেশ করেন, কারণ আমরা সবাই তো মানসম্মত শিক্ষা বাস্তবায়নের জন্য কাজ করছি। তাহলে আমাদের শিশুরা যদি অবহেলিত হয়, শিশুদের শিক্ষাটা যদি নিশ্চিত না হয়, তাহলে মানসম্মত শিক্ষা কিভাবে নিশ্চিত হবে ভাই? তাহলে আমরা যদি আমাদের দায়িত্বটাকে ভুলে গিয়ে যদি এই জায়গাতে বেশি মনোনিবেশ করি, যেহেতু আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, তাহলে এই জায়গাটাতে আমরা একটু মনোনিবেশ করি এবং ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন এই আশাবাদ ব্যক্ত করছি এবং আমি স্যারকে বিনীতভাবে মাইক্রোফোন দিচ্ছি। আমার নাম আজহারুল ইসলাম, আমি মূলত সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার। আমি এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পদ সৃজন, পদ সংরক্ষণ, এই স্যারের সঙ্গে নিয়োগ, এই বিষয়গুলি নিয়ে কিন্তু দাবি দাওয়া, বিভিন্ন প্রকল্পের জনবল স্থানান্তর, এই সমস্ত বিধিবিধানগুলি নিয়ে কাজ করি। তো যদি আপনাদের বিশ্বাস হয়, যদি আস্থা আপনারা পান, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করবো, যেহেতু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে অন্য কোথাও আমাদের যাওয়ার আর জায়গা নেই, আমরা আপনাদেরকে নিয়েই থাকবো। তো আপনারা যদি না থাকেন আমাদের অস্তিত্ব নাই, আমরা যদি না থাকি আপনাদের দাবি পূরণ হবে না। সেই জন্য আমি আপনাদেরকে বলি যে এই বিশ্বাসটা রেখে, আস্থা রেখে আপনারা যে যার কর্মস্থলে ফিরে যাবেন, এতটুকু আশ্বাস আপনারা দিবেন। আমি বিনীতভাবে আপনাদের সেই ধৈর্য সহকারে আমাদের শ্রদ্ধেয় উপপরিচালক সংস্থাপন, যিনি পরিচালক প্রশাসন মহোদয়ের সঙ্গে কাজ করেন, যিনি আপনাদের এই দাবি দাওয়াটা নিয়েও স্যার কিন্তু প্রসেস করছেন, কাজ করছেন। তো স্যারকে বিনীতভাবে অনুরোধ রাখবো এবং স্যারের দুটো কথা আপনারা শুনবেন এবং সেই পর্যন্ত আপনাদের ধৈর্য প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আপনাদের মানবিক দাবিগুলি পূরণ হোক এই আশাবাদ ব্যক্ত করছি এবং বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের উপপরিচালক সংস্থাপন জনাব মাহবুবুর রহমান বিল্লাহ স্যারকে দুটো কথা বলার জন্য। স্যার। যদি দায়িত্ব কোনো ডিজি মহোদয় পান, তাকে নিয়ে আমরা কাজ করব।
আসসালামু আলাইকুম, সম্মানিত শিক্ষক মণ্ডলী। উনি যে প্রশ্নটা করেছে, একটা বিচক্ষণ প্রশ্ন করেছে, ওনার প্রশ্নের জবাবটা আমরা দিই। আমাদের যখন কোনো একজন অফিস প্রধান না থাকে, তখন তার পরবর্তীতে যিনি থাকেন তিনি দায়িত্ব পালন করে থাকেন। দুর্ভাগ্যজনক হলো যে আমাদের এখানে অতিরিক্ত মহাপরিচালক আছে দুইজন, কিন্তু দুটো পদই শূন্য, দুজনের কেউ এখানে নেই। হ্যাঁ, দুটো পদই শূন্য আছে। যদি আমাদের ডিজি উইথড্র হয়েছে, কোনো সমস্যা ছিল না। যদি অতিরিক্ত মহাপরিচালকের পদ যদি আমাদের এখানে পূরণ থাকতো, সেখানে যদি অতিরিক্ত মহাপরিচালক থাকতো, আপনাদের এই যে নেতৃবৃন্দ আমাদের কাছে গিয়েছেন, গতকালও গিয়েছেন, আজকেও গিয়েছেন, এবং এত কাতরতা নিয়ে ইতিপূর্বে যে ঘটনাগুলো ঘটেছে, কতটুকু আপনারা কাগজপত্র জমা দিয়েছেন, কার্য করেছেন, দ্বিতীয় পর্যায়ের বিদ্যালয় হিসেবে আপনাদের সরকারিকরণের যে প্রচেষ্টা, সেই কথাগুলো বলেছেন এবং এই কথাগুলোকে যৌক্তিক ধরে নিয়ে আপনাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলোকে আমরা নিজেরাও এটাকে সম্মতি জানিয়েছি এবং ওনাদের লিখিতটা আমরা নিয়েছি। আমরা আশা করেছিলাম যে হয়তো আজকে আমাদের যদি নতুন ডিজি আসে, পুরান ডিজি যদি উইথড্র হয়ে যায়, নতুন ডিজির মাধ্যমে আমরা এই কাজটা করতে পারবো। কিন্তু দুর্ভাগ্যজনক হলো আমাদের ডিজি উইথড্র হয়েছে, নতুন কোনো ডিজি এখানে দেওয়া হয়নি। যার পরিপ্রেক্ষিতে আমরা আপনাদের সাথে প্রতারণা করতে পারবো না। আমরা আপনাদেরকে বোঝানোর জন্য এমনটি করতে পারতাম যে আমি আমার সিগনেচারে একটা চিঠি মন্ত্রণালয়ে পাঠিয়ে দিতাম, কিন্তু এটা কোনো গুরুত্ব বহন করতো না। প্রতিষ্ঠান প্রধান থেকে প্রতিষ্ঠান প্রধানের, অর্থাৎ এখানে ডিজি মহোদয়, ওখানে মন্ত্রণালয়ের সেক্রেটারি মহোদয়কে চিঠি লিখবেন, এর বাইরে কারো কোনো কিছু লেখার সুযোগ নেই। আমি এখন একটা চিঠি করে এখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম, ফটোকপি করে দিয়ে দিলাম, এটা কোনো মূল্য থাকবে না। তো সুতরাং আমরা আশা করি 1 নম্বর প্রায়োরিটি দিয়ে আপনাদের যে আন্দোলনের এবং আমাদের কাছে যে স্মারকলিপিটা দিয়েছেন, সেই স্মারকলিপিটাকে আমরা 1 নম্বর এজেন্ডা হিসেবে আমাদের ডিজি মহোদয় যখন আসবেন আমরা ওনাকে তুলে ধরবো। এবং আপনাদের এই দাবিটা আমাদের দ্বারা বাস্তবায়ন হবে না, এটা বাস্তবায়ন হবে মন্ত্রণালয় পর্যায়ে। কিন্তু আমরা কি করতে পারি? মন্ত্রণালয় যখন যে নির্দেশনাটা দেবে, যত দ্রুততম সময়ে সম্ভব সেটাকে আমরা বাস্তবায়ন করব। আমাদের আজহার স্যার যে কথাগুলো বলেছে, পদ সৃজন থেকে শুরু করে রাজস্ব খাতে জনবল নেওয়ার ক্ষেত্রে আমাদের একজন তরুণ কর্মকর্তা এখানে আছেন আজহার সাহেব, এবং সাথে তো আমরা আছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো মন্ত্রণালয় থেকে, মন্ত্রণালয়টা প্রথমে পাঠানো এবং মন্ত্রণালয় থেকে যখন যে নির্দেশনা আসে সেই অনুযায়ী কাজ করা। আপনারা অনেক কষ্ট করেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, খেয়ে না খেয়ে এখানে আপনারা আন্দোলনে শরিক হয়েছেন। আপনাদের নেতৃবৃন্দ যারা আছে তাদের উপর আস্থা হারানোর কথা আমি বলবো না, তাদের উপর আপনারা আস্থা রাখবেন, কারণ তাদের আকুতি, তাদের যে আপনাদের প্রতি যে আন্তরিকতা, সেইটুকুর কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি, না হলে আমরা এখানে উপস্থিত হতাম না। তো আমরা আশা করি যে আপনাদের নেতৃবৃন্দ যারা আছে তারা মাঝে মাঝে আমাদের কাছে আগামী সপ্তাহে অন্তত রোববার সোমবারে খোঁজ নেবেন এবং আপনারা নিজেরাই জানবেন যদি নতুন মহাপরিচালক যোগদান করে তাহলে এটা ওয়েবসাইটে থাকে, জনপ্রশাসনের ওয়েবসাইটে এটা পাওয়া যাবে এবং আমাদের যে ফেসবুক, যে সোশ্যাল মিডিয়া আছে সেখানে এটা পাওয়া যায়। তখন আপনারা দরকার হয় আমাদের সাথে কথা বলবেন, নতুন মহাপরিচালকের সাথেও দেখা করবেন। তো আমার মোবাইল নাম্বারটা লিখে রাখতে পারেন।
হ্যাঁ, বলেন, বলেন।
01855।
01855
জি।
92 88 92।
92 88 92। ঠিক আছে স্যার।
01855 92 88 92। তো আমি উপপরিচালক সংস্থাপন, জনবল রিলেটেড কাজগুলো আমরা করব না, সেটা আল্লাহর উপরে। আপনারা সবাই ভালো থাকবেন।
বসেন, এই। বসেন, এই, আওয়াজ হচ্ছে কেন?
না না, ইনশাল্লাহ। না না, এটা আমাদের শরীয়ত, আমাদের ধর্ম, এটা অ্যালাউ করে না।
বসেন, বসেন ভাই।
তো ইনশাল্লাহ আপনারা, হ্যাঁ, আপনারা আমরা দোয়া করি, আমরা যারা এখানে বসে আছি, আমরা কিন্তু আপনারা যদি না থাকেন, বিদ্যালয়ে না থাকেন, এই এত বড় বিল্ডিং, এত বড় প্রতিষ্ঠান থাকার কথা না।
বসেন না।
তো সুতরাং আপনারা যারা আছেন, কষ্ট করেছেন, নিরাপদে আপনারা ফেরত যাবেন।
স্যার।
না, আর সবাই কথা বলার সুযোগ নাই, কারণ আমাদের আপনাদের প্রশ্নের জবাব আর দেওয়ার মতো আমাদের কোনো সুযোগ নেই।
ধন্যবাদ স্যার।
মহাপরিচালক যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আপনাদের বিষয়গুলো নিয়ে আলোচনা করার সুযোগ নেই।
স্যার ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার।
তো আপনারা সবাই সুস্থ শরীরে নিরাপদে বাড়িতে ফিরে যাবেন, আপনাদের পরিবার পরিজনের কাছে যাবেন, এইটুকু আমরা দোয়া করি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে। এবং আমরা মনে করি যে আমাদের প্রাথমিক শিক্ষা পরিবারে আপনারা নতুন সদস্য হিসেবে আবার একত্রিত হবেন এবং আমাদেরকে সমৃদ্ধ করবেন। সবাইকে ধন্যবাদ।
আপনি আমাদের।